1952 সালের এই দিনে আমাদের যে মাতৃভাষা বাংলার জন্য শহীদ হয়েছিল বাংলার দামাল ছেলেরা, তার মধ্যে রফিক, জব্বার, সালাম, বরকত শহীদ হয়েছিল। আমাদের ধরেন 50-এর মতো বয়স হয়েছে। তা আমাদের এই যে আমাদের পরের প্রজন্ম, তাদের কাছে আমরা জানতে চাই, আপনি বলেছেন যে এই 21শে ফেব্রুয়ারি নিয়ে তাদের মনে কেমন চেতনা?
প্রথমত তরুণ প্রজন্ম, আমরা 21শে ফেব্রুয়ারি বলতে বুঝি আমাদের মাতৃভাষার যে সম্মান প্রদর্শনের যে দিনটা, সেটা 21শে ফেব্রুয়ারি। তো তরুণ প্রজন্মের মধ্যে দেখা যায় যে ইদানিং বাংলা ভাষা থেকে অন্য যে বিদেশি ভাষা, সেটার প্রতি আমাদের আকর্ষণ বেশি, সেটা গান হোক, কবিতা হোক, বই হোক। তো বাংলা ভাষার প্রতি আমাদের যে উৎসাহ, সেটা যেহেতু ইদানিং একটু কমে যাচ্ছে, তো আমি বলবো তো তরুণ প্রজন্মের যারা আছে তাদের জন্য 21শে ফেব্রুয়ারি শুধু 21শে ফেব্রুয়ারি নয়, অন্য অন্য দিনগুলোতেও মাতৃভাষার গুরুত্ব আমরা যেন কখনো না ভুলি। তো এই মাতৃভাষার গুরুত্বকে আরও উজ্জীবিত করতে এই 21শে ফেব্রুয়ারিতে আমরা সবসময়ই শ্রদ্ধা নিবেদন করতে এই শহীদ মিনারে আসি।